বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনাই করে আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত Hira Shah এই মুহূর্তে আছে আমার নিজ উপজেলা ধর্মপাশা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh. আজ তেরো দুই দুই হাজার পঁচিশ সাল রোজ বৃহস্পতিবার। দেখতে পাচ্ছেন বাজারে এখনো লক্ষ মানুষের পরিবেশ আছে। এই হাট উপলক্ষে মানুষগুলো আসে বিভিন্ন জেলা থেকে। আমি হাটে এখনো মানুষ আছে, একটু দেখাবো ঘুরে ঘুরে।
আমি যদি
মানে বাজারে গরু হাটের সামনে আছি আমি, এখন হাটের ভিতরে যাব। হাট এখন শেষ পর্যায়ে। এই মোহনগঞ্জের দোকানদার হয়ে গেছে। কত টাকা পাল্লা? একশো। কম হয়ে যেত না না? এই যে হাট, হাটে এখনো মানুষ আছে দেখতে পাচ্ছেন, কম কম আর বেশি। বিকাল সময়, আজ তেরো দুই দুই হাজার পঁচিশ সাল রোজ বৃহস্পতিবার। হাট মূলত বুধবার রাত থেকেই বসছে, প্রতি বৃহস্পতিবার এসে হাট বসে। যায়। গরু কত বড় গরু উঠেছে দেখেন। তো এখনো মানুষের পরিবেশ আছে, মোটামুটি মানুষ এখনো আছে দেখতে পাচ্ছেন। তো ঘুরে ঘুরে যাচ্ছি হাটে, আপনাদেরকে দেখাচ্ছি হাটের চিত্র। দেখতে পাচ্ছেন এখনো মানুষ মোটামুটি আছে। এটা আমার বাজার, আমার ঐতিহ্য, ধর্মপাশা, সুনামগঞ্জ, সিলেট, Bangladesh.
হীরা হীরা ঠিক আছে।
জি, হাট উপলক্ষে হাট উপলক্ষে সমগ্র Bangladesh থেকে মানুষ আসে। এই যে দেখেন এখানে এই গরু গরু গরুগুলো বিভিন্ন জেলায় যাবে Bangladesh এর। ভাইয়া কোথায় নেবেন? এই যে
এখন বাড়ি যাবো।
এটা কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
এটা না, এটা আনছিলাম অনেক দূর থেকে, এখন তবে বাড়ি টাকা দাম
বেচতে পারেন নাই।
না বেচছি, না বেচছি।
এই গরুগুলা দেখতে পাচ্ছেন অনেক দূরে যাবে, Bangladesh এ অনেক দূরে জেলায় যাবে। কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, চিটাগাং, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ, নেত্রকোনা। এই যে দেখেন লাখ টাকা দামের সারও আছে, অনেক বড় সার, লাখ লাখ টাকা দামের উপরে হবে। দেখছেন বন্ধুরা কত বড় গরু দেন, লাখের নিচে না, লাখের উপরে হবে দাম। এই আরো বড় গরু উঠছে দেখেন, এই যে লাখ, কত দাম হয়েছিল ভাইয়া?
দাম হয়েছিল মামা পঁয়ষট্টি হাজার মামা।
এক লাখ পঁয়ষট্টি দাম হয়েছে, এক লাখ পঁয়ষট্টি এটা দাম হয়েছে। এখনো দেন নাই, হয়তো লাভ হয় না, এই জন্য ছাড়তেছে না। হ্যাঁ, অনেক বড় গরু দেখছেন, ঘরের নাকি কিনা?
কিনা মামা, কিনা কিনা করে
ও কিনা গরু, অনেক বড় গরু। এই যেন বড় সার আছে, অনেকগুলো বড় সার আছে, আর একটা বিদেশি সার আছে এখানে অনেক বড়, আমাদের মাথা সমান উঁচা। এটা কত দাম হয়েছিল?
এটা সার না ভাই? এর দাম হইছে কত? একশো ছাপ্পান্ন, মানে এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা। গাভী, হ্যাঁ, বাছুরও আছে। বিদেশি, এই যে বিদেশি গরু উঠে দেখছেন, এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা দাম হইছে। আবার মহিষও আছে, মহিষ, এই যে মহিষ, মহিষ দেখতে পাচ্ছেন বন্ধুরা, মহিষ দেখাইলাম। এই যে দুধও লাগাই, এই যে দুধও লাগাই এদের। এই কিনে আনছেন ভাইয়া? দুধও লাগাই। এই হলো হাট, এখানে গাভী মানে গাই গরু গুলা উঠে এখানে। হাট ভেঙে গেছে। এই হলো আমাদের বাজারের বৈশিষ্ট্য দেখালাম। হাট ভেঙে যাচ্ছে আস্তে আস্তে, মানুষ বাড়ির দিকে চলে যাচ্ছে, যার যার বাড়ি। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি হাটের দৃশ্য। যেহেতু হাট এখন ভেঙে যাচ্ছে, বিকাল সময়, মানুষও সবাই চলে যাচ্ছে। হ্যাঁ, জি জি আছে আলহামদুলিল্লাহ।
কি ভাই ভালো আছে?
তো এই হলো আমার বাজার, আমার ঐতিহ্য ধর্মপাশা উপজেলা।
কিটা ওই ওই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই ভালো, আপনি কেমন আছেন?
জি জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে মানুষ সবাই চলে যাচ্ছে। হুম তো এই ঘুরে ঘুরে দেখালাম আপনাদেরকে আমার হাট, আমার বাজার, আমার ঐতিহ্য ধর্মপাশা উপজেলা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh. ও এই হলো অবস্থা হাটের, হাটের দৃশ্য, গরু। আর হয়তো ঘন্টাখানেকের ভিতরে বাজার শেষ হয়ে যাবে। আর যারা দূর দূরান্তের মানুষ তারা গরুগুলা পরে ছাড়বে, আর এলাকার যারা মানুষ তারা চলে যাবে বাড়ির উদ্দেশ্যে। এই হলো হাটের দৃশ্য আপনাদেরকে দেখালাম। বিকাল সময় এখন।
আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা সুনামগঞ্জ সিলেট Bangladesh. বেশ না কাকু?
না, একটা দেখছি তোমার আসমিশা মনে করো আর দুইটা রয়েছে, তারপর আপনার লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ, তাও না কিছুক্ষণ মানুষ আছে দেখা যায়।
তারপর এটা
দেখুন আল্লাহ আল্লাহ করিয়া। এই হলো হাট বাজারের দৃশ্য দেখালাম বন্ধুরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। ভিডিওটি দেখার পর লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন আর পাশে থাকবেন। আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা সুনামগঞ্জ সিলেট Bangladesh. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
নিচে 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 নিচে।